আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি হলিউডে এক যুদ্ধ বিষয়ক সিনেমা ঘিরে ট্রাম্প প্রশাসন বিরক্ত বোধ করেছেন, পেন্টাগন করেছেন তিরস্কার। সিনেমাটিতে মার্কিন সংস্থা MDA প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে একক ICBM শনাক্ত করে। মার্কিন সেনাবাহিনী আলাস্কার ফোর্ট গ্রিলিতে ICBMকে বাধা দিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং একটি গুলি ব্যর্থ হয়, ফলে আমেরিকা ঝুঁকির মধ্যে পড়তে বাধ্য হয়। সিনেমার কাল্পনিক চরিত্রগুলো লক্ষ্যবস্তু মিস করে এবং দর্শকদের বেশ বিনোদন দেয়। বাস্তব বিশ্বের পরীক্ষা থেকে এটি ছিল সম্পূর্ণ ভিন্ন। পেন্টাগন এক স্মারকে একথা বলে। জ্যারেড হ্যারিস অভিনীত প্রতিরক্ষা সচিব দুঃখ প্রকাশে বলেন, বর্তমানে ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় 50% সম্ভাবনা রয়েছে তারা 50 বিলিয়ন মার্কিন ডলার মূল্যের হলেও একটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে। দ্বিতীয়ত, একটি চরিত্র সংখ্যাটি 100% বলেছে। পেন্টাগন জানায়, সিনেমাটি সম্পর্কে তাদের সাথে পরামর্শ করা হয়নি। এটি মার্কিন প্রশাসনের দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করে না। বিগেলো বলেছেন যে তিনি স্বাধীনতা চেয়েছিলেন, কিন্তু পেন্টাগনের প্রযুক্তি উপদেষ্টাদের উপর নির্ভর করেছিলেন। সিনেমার রচয়িতা নোয়া ওপেনহেইস ছবিতে 50 থেকে 61% সংখ্যাটি ধরে রেখেছেন। মার্কিন ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে 50 বিলিয়ন মূল্য নির্ধারণ এটি অসন্তুষ্ট করেছে পেন্টাগনকে। পেন্টাগন জানায়, ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে খরচ বেশি, তবে পারমাণবিক ক্ষেপণাস্ত্র আঘাত হানার অনুমতি দেওয়ার খরচের সমান নয়। তবে উন্নয়ন, উৎপাদন ধারাবাহিকতায় 10 বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করার পরিকল্পনা করেছে পেন্টাগন। সিনেমাটিতে মার্কিন সক্ষমতার ভুল চিত্রায়ন হয়েছে, তবে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার প্রয়োজনীয়তার গুরুত্ব ট্রাম্পের গোল্ডেন ডোম একটি প্রিয় এবং বিশেষ প্রকল্প। তবে গোল্ডেন ডোমের জন্য 20 বছরে 252 বিলিয়ন থেকে 3.6 ট্রিলিয়ন মার্কিন ডলার খরচ হতে পারে, তবে তা সক্ষমতার উপর নির্ভর করে। একটি সিনেমা যখন মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সক্ষমতা 50 থেকে 61% দেখানো হয়, অবশ্যই এতে একটি প্রতিকূল পরিবেশ তৈরি করতে পারে, যা গোল্ডেন ডোম ব্যয়ের ট্রিলিয়ন ডলারকে চ্যালেঞ্জিং করে তোলে। হলিউডের সিনেমা বরাবরই মার্কিন সাম্রাজ্যবাদের সহায়ক শক্তি হিসেবে কাজ করে। তেমনি একটি সামরিক বিষয়ক সিনেমা নিয়ে তুলকালাম কাণ্ড ঘটেছে মার্কিন যুক্তরাষ্ট্রে। টপ গান ম্যাভরিক 2022-এর কথাই ধরুন, সেখানে পিট ম্যাভরিক সিচেং অর্থাৎ টম ক্রুজ রাশিয়ার উন্নত যুদ্ধবিমান Su-57 ফেলনের বিরুদ্ধে চুরি যাওয়া F-40 এবং টম কার্ট বিমান চালান। মার্কিন বিমান চালক টমক্যাট 1970-এর দশকের চতুর্থ প্রজন্মের এক বিমান দিয়ে রাশিয়ার পঞ্চম প্রজন্মের দুটি বিমান পরাজিত করে। তবে ছবির পুরস্কারপ্রাপ্ত পরিচালক Kathryn Bigelow the Hurt Locker এবং জিরো ডার্ক থার্টি রচিত একটি Netflix cinema a beds of dynamite পেন্টাগনকে এতটাই বিব্রত করেছে যে তারা ছবিটির নিন্দা জানিয়ে বিবৃতি দিতে বাধ্য হয়েছে। তারা মনে করে এটি কল্পকাহিনীর একটি কাজ। মূলত স্পয়লার অ্যালার্ট সিনেমাটি মার্কিন প্রতিরক্ষার উপর, যা শিকাগো অভিমুখে আগত একটি পারমাণবিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আটকাতে ব্যর্থ হয়। 2 ঘন্টা সিনেমাটিতে মার্কিন পারমাণবিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের 18 মিনিটের যে দৃশ্য তুলে ধরা হয় বিশ্বের ভাগ্য নির্ধারণের জন্যে, তা মাত্র 18 মিনিট ছিল এবং ক্ষমতার কক্ষপথ যা বিভ্রান্তি, বিশৃঙ্খলা ও অসহায়ত্বের এক বহিঃপ্রকাশ মাত্র। তবে এই সিনেমা পেন্টাগনের বিরক্তি উৎপাদন করেছে, যেখানে মার্কিন ক্ষেপণাস্ত্র নেতিবাচক দিক প্রকাশ পেয়েছে। 24শে অক্টোবর সিনেমাটি নেটফ্লিক্সে মুক্তি পায়। আবার 25শে অক্টোবর রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তার বুরোভেন্টিক্স ক্রুজ ক্ষেপণাস্ত্রের ঘোষণা দেয়, যা আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। নেটফ্লিক্সের মুক্তির ঘণ্টাখানেক পরেই রাশিয়ার পারমাণবিক শক্তিচালিত বুরেভেস্তনিক পুতিনের ঘোষণা অনেকটা কাকতালীয় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যা বৃহত্তর ন্যাটো বনাম রাশিয়ার সংঘাতের সমূহ সম্ভাবনা রয়েই যায়। এই সিনেমা এমন এক সময় প্রদর্শিত হলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার গোল্ডেন ডোম প্রকল্পের জন্য কোটি কোটি ডলারের খোঁজে বেরিয়েছেন। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন।